আমি একটা সময় বলতাম শেখ_হাসিনা সরকারকে, শেষ দিকেও বলেছি, জয়কালে ক্ষয় নাই, মরণকালে ওষুধ নাই। শেখ_হাসিনা যে এত জঘন্যভাবে পালায়ন করবে এটা বাংলাদেশের মানুষ বুঝতো, কিন্তু বাংলাদেশের এই মানুষগুলো নিজের চোখে দেখবে এটা কখনোই আমরা চিন্তা করিনি হয়তোবা, যে এত ন্যাক্কারজনকভাবে, এত নোংরাভাবে পলায়ন করবে। সেইখান থেকে বাংলাদেশের মানুষের যদি শিক্ষা হয়, তাহলে আজকে সরকারকে বলছি, যত তাড়াতাড়ি সম্ভব একটা নির্বাচন দিন, যত তাড়াতাড়ি সম্ভব গণতান্ত্রিক সরকারের কাছে বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকুলে, গণতান্ত্রিক সরকারের কাছে বাংলাদেশ নিরাপদ, বাংলাদেশের সৌন্দর্য বৃদ্ধি পায় এবং বাংলাদেশ গণতান্ত্রিক দেশ হিসেবে থাকতে চায়। আমরা দেখেছি বাংলাদেশে শুধু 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 অন্যায়, অন্যায় আর অন্যায়। পনেরো বছর ষোলো বছরের অন্যায় আমাদেরকে অনেকটা শিখিয়েছে। সেই শিক্ষায় আমরা যারা শিক্ষিত হয়েছি তাদের জন্য বলবো আলহামদুলিল্লাহ। যারা এখনো শিখি নাই, আমরা বলতে চাই টাকা এমন একটা জিনিস, টাকার ভেতরে লেখা থাকে চাহিবা মাত্র বাহককে দিতে বাধ্য থাকিবেন। আপনারা যারা হন্য হয়ে টাকা ইনকাম করছেন আপনাদের টাকাও থাকবে না। আপনারা যারা হন্য হয়ে ক্ষমতা ধরে রাখতে চাচ্ছেন আপনাদের ক্ষমতাও থাকবে না। কারণ এইখানে যারা আসে জনগণের ম্যান্ডেট নিয়ে আসলে তার শক্তি থাকে আলাদা। আপনারা ম্যান্ডেটহীন সরকার, আপনারা সামনের দিনে নির্বাচন না দেওয়ার জন্য ছয় মাস পর আবার ন্যাক্কারজনক ঘটনার জন্ম দিচ্ছেন। নির্বাচিত সরকারের আগে বলতে চাই, কতদিন এই দেশে নির্বাচন হয় না। আমরা কোথাও কোনো কারো কাছ থেকে চাঁদাবাজি করব না, আমরা কোথাও কাউকে অন্যায়ভাবে কারোর জন্য হস্তক্ষেপ করব না। এই যদি আমরা করতে পারি, সমস্ত বাংলাদেশে আজকে যেমন বিএনপির বিকল্প কেউ হতে পারে নাই, আগামী দিনেও ঠিক তেমনই বিএনপির বিকল্প হতে পারবে না। আজকে যেমন একটা সরকার টিকে থাকার জন্য নির্বাচন না দেওয়ার জন্য বিভিন্ন নোংরা কাজ করছে, তারা দ্রব্যমূল্যের দাম কমাতে পারছে না, তারা আইন শৃঙ্খলা রক্ষা করতে পারছে না, মানুষ মবকে জাস্টিস হিসেবে নিজের হাতে তুলে নিয়েছে। আগামী দিনে যেন এটা না হয় সেই জন্য অতি সত্বর একটা নির্বাচনের দরকার, যে নির্বাচন আমাদেরকে পাঁচ বছর বাংলাদেশে কাজ করার ম্যান্ডেট দিবে, যে নির্বাচন বাংলাদেশের উন্নয়নের ম্যান্ডেট দিবে, যে নির্বাচন বাংলাদেশের গণতন্ত্রের রক্ষা কবচ হিসেবে কাজ করবে। সেই কাজ করার প্রত্যয় রেখে আমরা বলতে চাই, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছাত্র ছায়া আছি, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান, আমরা দেশের নেতা জনাব তারেক রহমানের সাথে কাজ করছি, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ঐক্যবদ্ধ এবং আগামী দিন আবারও আমরা এই সবার সাথে মিলে আমরা বাংলাদেশটাকে পরিচালনা করব। অতি সত্বর নির্বাচনের জন্য আমরা যা করার আমরা সেটার জন্য আমাদের নেতৃবৃন্দর কাছে আমরা অনুরোধ রাখব।